Hello viewers, welcome to my channel Error Solution 26। Roblox 2 Step Verification এর ইমেল না পাঠানোর সমস্যা কিভাবে সমাধান করবেন? সমস্যাটি দেখুন, চলুন এটি ঠিক করি। ঠিক আছে, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা আপনাদের যে কোনো এনি ব্রাউজারে চলে যাবেন। এখানে সার্চ করুন Roblox support. Roblox support নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করেন। এখানে ফর্মটি সঠিকভাবে পূরণ করুন। কিভাবে এটি ফাইল করবেন? প্রথমে আপনার ইউজার নাম দেন, তারপরে আপনার ইমেল দেন। এখন ডিভাইস ট্যাবে ক্লিক করেন, তারপর অ্যান্ড্রয়েড ফোন সিলেক্ট করেন। এখন হেল্প ক্যাটাগরিতে টাইপ করেন, তারপর অ্যাকাউন্ট লগইন সিলেক্ট করেন। এখন হেল্প সার্চ ক্যাটাগরিতে টাইপ করেন, তারপর লস্ট অ্যাক্সেস টু ভেরিফিকেশনে সিলেক্ট করেন। এখন আপনার সমস্যাটি এখানে টাইপ করুন। Without any reason my Roblox account 2-step verification not coming. Please review my account and solve this problem. Thank you. অবশেষে এটি পাঠান এবং আপনার সমস্যা সমাধানের জন্য কয়েক ঘন্টা বা কয়েকদিন অপেক্ষা করুন। ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।